প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আলু দিয়ে কুলেখাড়া শাকের তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কুলেখাড়া খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, বাচ্চা থেকে বড় সবার পক্ষেই খুবই উপযোগী। অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন। যারা কুলেখাড়া শাক খেতে পছন্দ করেন না, এইভাবে তরকারি তৈরি করলে তারাও খেতে খুবই পছন্দ করবে, এতটাই টেস্টি হয়। গরম গরম সাদা ভাতের সঙ্গে এইরকম কুলেখাড়া শাকের তরকারি খেতে অসাধারণ লাগে। প্রথমেই দেখুন, কুলেখাড়া শাকের ডাঁটিটা বাদ দিয়ে আমি শাকের দিকের অংশগুলো নিয়ে নিচ্ছি। এইভাবে শাক বেছে নেওয়ার পর, শাকের দিকের অংশগুলো নেওয়ার পর পরিষ্কার জলে শাককে ধুয়ে আমি কেটে নেব। অপরদিকে কড়াইতে 2 চামচ মতো সর্ষের তেল গরম করে প্রায় 1 চামচ মতো থেতো করা রসুন অ্যাড করছি। রসুনের ফ্লেভারটা তরকারির মধ্যে দুর্দান্ত আসে, অবশ্যই রসুন অ্যাড করবেন। রসুন ভালো করে ভাজার পর লম্বা করে কেটে রাখা আলুগুলোকে রসুনের উপর দিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এতে করে রসুনের যে একটা দুর্দান্ত ফ্লেভার আসে সেটা তরকারির মধ্যে চলে যায়। দেখুন, মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট দুয়েকের মতো রেখে দেব। এতে করে আলু যেমন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, প্রায় 70% মতো সেদ্ধও হয়ে যাবে। দেখুন, মিনিট দুয়েক পর আবারও ঢাকা খুলে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা কুলেখাড়া শাক। ভালো করে কুলেখাড়া শাক নাড়াচাড়া করে মিক্সড করে আবারও মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। অপরদিকে শিলে 1 চামচ মতো সর্ষে, সামান্য একটু পরিমাণ লবণ ও কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। এইভাবে লবণ কাঁচা লঙ্কা অ্যাড করে সর্ষে বাটলে সর্ষের মধ্যেকার তেতো ভাবটা চলে যায়। দেখুন, আমি শিলে মশলা বেটে নিয়েছি। অপরদিকে মিনিট দুয়েক পর ঢাকা খুলে দিয়েছি। খুব ভালো করে কুলেখাড়া ও আলু ভাজা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ কুলেখাড়া শাকের বেরিয়ে এসছে। ভালো করে নাড়াচাড়া করে শিলে বাটা মশলা ও মশলার বাটি ধোয়া জল অ্যাড করে মিনিট দুয়েকের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রেখে দেব। মিনিট দুয়েক পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন, সর্ষের জল শুকিয়ে এসছে। তরকারি আমার একেবারে রেডি সার্ভ করার জন্য। দুর্দান্ত স্বাদের হয়। রসুন আর সর্ষের ফ্লেভারে এই তরকারির স্বাদ কিন্তু একদম অপূর্ব হয়। অবশ্যই ট্রাই করবেন। গরম গরম সাদা ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। রেসিপি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।